চড়ুই একটা ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু এই ছোট্ট চড়ুই পাখি একবার 4 কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। বলা হয়ে থাকে ভুল করে আমরা নতুন কিছু শিখি, কিন্তু যখন একটি দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয়, তখন সেটাকে কিন্তু ভুল বলা যায় না, বলা হয় বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন এক চরম বোকামির কথা আপনাদের জানাবো যার ফলে এই ছোট্ট চড়ুই পাখি হয়েছিল 4 কোটি মানুষের মৃত্যুর কারণ। আর এই ঘটনাটিকে বলা হয় ইতিহাসের সবথেকে দুঃখজনক ঘটনা। তাই বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সময়টা ছিল 1958 সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জেদং। 1958 সালে চীন আজকের মতো এত উন্নত ছিল না। তখন চীন খুবই একটি গরিব দেশ ছিল, যেখানে মোট জনসংখ্যা ছিল প্রায় 65 কোটি, যারা মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। কিন্তু চীনে সেই সময় খাদ্যের অভাব ছিল। তারা যে পরিমাণ ফসল উৎপাদন করত তাতে মোটামুটি তাদের ফসলের যোগান তো হয়ে যেত, কিন্তু দেশের বাইরে সেই ফসল বিক্রি করে কিছু অর্থ উপার্জন করবে সেই উপায় ছিল না। এই খাদ্যের অভাবের সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা, প্লেগের মতো কিছু ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাও জেদং চীনের মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কমিউনিস্ট শাসন নিয়ে এলে চীন অনেক উন্নত একটি দেশ হবে। সেই সময় পৃথিবীর সবথেকে ধনী দেশ ছিল ব্রিটেন, আর দ্বিতীয় নম্বরে ছিল আমেরিকা। মাও জেদং ঠিক করেন তিনি চীনের এত উন্নতি করবেন যাতে তিনি আমেরিকাকে পেছনে ফেলে দিয়ে অর্থনীতির দিক থেকে চীনকে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারেন। এই কারণে মাও জেদং চীনে গ্রেট লিপ ফরওয়ার্ড নামের একটি পরিকল্পনা নিয়ে আসেন, যার অর্থ ভবিষ্যতের দিকে এক বড় লাভ। তিনি দেশের সব মানুষদের বলেন তারা যেন নিজেদের বাড়িতে ছোট ছোট ভাটি বানিয়ে তাতে স্টিল এবং লোহা তৈরি করে। এতে চীন অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে যাবে। আর সব কৃষকদের বলা হয় প্রচুর পরিমাণে চাষাবাদ করতে, যাতে দেশের সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরে সেই ফসল বিক্রি করা যায়। তবে মাও জেদংয়ের সামনে আরও একটা বড় সমস্যা ছিল, চীনে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। কলেরা, ম্যালেরিয়া, ডেঙ্গু আর প্লেগের কারণে প্রতি বছর চীনে প্রচুর মানুষ মারা যেত। আর এই রোগগুলো ছড়ায় মশা মাছির মতো পতঙ্গরা। তখন মাও জেদং ঠিক করেন একটি ফোর পেস্ট ক্যাম্পেইন নামের অভিযান চালাবে, আর এটাই হতে চলেছিল পৃথিবীর সবথেকে বড় ভুল। এই ক্যাম্পেইনে মোট 4টি জীবকে টার্গেট করা হয়: মশা, মাছি, ইঁদুর এবং চড়ুই পাখি। মাও জেদং দেশের প্রতিটি মানুষকে বলেন এই 4টি জীবকে যেখানে দেখতে পাবে সেখানেই মেরে ফেলতে। এতে দেশে রোগের পরিমাণ কমবে এবং দেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। এবার মশা মাছি মারার কারণ, এই দুটি পতঙ্গের জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া আর কলেরার মতো রোগ হয়, আর ইঁদুরের কারণে প্লেগ হয়। এবার নিশ্চয়ই আপনি ভাবছেন এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে, চড়ুই পাখি তো কোনো রোগ ছড়ায় না। আসলে সেই সময় চীনের প্রেসিডেন্ট মাও জেদংয়ের যদি কোনো আইডিয়া ভালো লাগতো, তিনি বেশি বিচার না করেই সেই নিয়ম দেশে চালু করে দিতেন। সেই সময় সরকারের কাছে ইনফরমেশন আসে যে একটা চড়ুই পাখি এক বছরে প্রায় 4.5 কেজি ফসল খেয়ে ফেলে। সেই হিসেবে তারা গণনা করে দেখে যে চীনে না জানি কত কোটি কোটি চড়ুই পাখি রয়েছে, যারা প্রতি বছর 4.5 কেজি হিসেবে কত টন টন ফসল খেয়ে ফেলে। আর এইসব চড়ুই পাখিদের যদি মেরে ফেলা যায় তাহলে এই বিপুল পরিমাণ ফসল বাঁচানো যাবে, আর দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা এই বেঁচে যাওয়া ফসল বাইরের দেশে বিক্রি করতে পারবে।
এই কারণে মাও জেদং বলেন, আমাদের দেশ এই চারটি জীব ছাড়াও খুব ভালোভাবে চলবে। আর এখান থেকেই শুরু হয় এই চার প্রজাতির জীবকে হত্যা করার অভিযান, যা ধীরে ধীরে এই চার প্রজাতির জীবের প্রতি চীনের মানুষেরা যুদ্ধের রূপ নেয়, যাতে 5 বছরের ছোট ছোট শিশু থেকে শুরু করে সেনাবাহিনীর লোকজনও যুক্ত হয়েছিল। তবে লোকজন মশামাছি আর ইঁদুর মেরে অতটা মজা পাচ্ছিল না যতটা মজা তারা চড়ুই পাখি মেরে পাচ্ছিল। কারণ চড়ুই পাখি সহজেই দেখা যেত, এরা ইঁদুর বা মশামাছির মতো লুকিয়ে থাকতে পারত না। তারা চড়ুই পাখি মারার জন্য নতুন নতুন সব পদ্ধতি বাছে, যার মধ্যে একটা ছিল যে চীনের লোকজন ঢাকঢোল থালা বাসন বাজিয়ে ওই ছোট্ট নিরীহ পাখিদের পিছু করত। থালা বাসনের আওয়াজে পাখিরা ভয় পেয়ে যেত নিচে নামতে, আর লাগাতার আকাশে উড়তে থাকত। ক্রমাগত উড়তে উড়তে যখন এই পাখিগুলো ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যেত, তখন চীনের লোকজন সেই পাখিগুলোর ওপর হিংস্র শিকারের মতো ঝাঁপিয়ে পড়ত আর তাদের মেরে ফেলত। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলতি দিয়ে, অনেকে বন্দুক দিয়ে একের পর এক চড়ুই পাখি মেরে ফেলছিল। এমনকি তারা আজব ধরনের সব ফাঁদ পেতেছিল এই পাখিদের মারার জন্য। তারা এই পাখিদের বাসা ভেঙে দেয়, তাদের ডিম ফাটিয়ে দেয়, তাদের ছোট ছোট বাচ্চা মেরে ফেলে, যাতে এই পাখিরা বংশবিস্তার করতে না পারে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা, শহর থেকে গ্রাম, সাধারণ মানুষ হোক বা সৈন্যবাহিনীর লোকেরা, সবাই শিকার করতে থাকে চড়ুই। এমনকি সেই সময় এমন এমন প্রতিযোগিতা হতো যেখানে যে ব্যক্তি সবথেকে বেশি পাখি মারবে তাদেরকে পুরস্কার দেওয়া হতো। স্কুলে যে বাচ্চারা সবথেকে বেশি চড়ুই পাখি মেরে নিয়ে আসতো তাদেরকেও পুরস্কার দেওয়া হতো। চীনের মানুষেরা এতটাই নৃশংস হয়ে আচরণ করে যে তারা চড়ুই পাখিদের মালা বানিয়ে নিজেদের গলায় পরতে শুরু করে। তাদের নৃশংসতা এতটাই বেশি ছিল যে এই ফোর পেস্ট ক্যাম্পেইন শুরুর প্রথম দিনই তারা প্রায় 2 লক্ষ চড়ুই পাখি হত্যা করে ফেলেছিল। চীনের লোকজনদের পাখি হত্যা একটা নেশার মতো ঘিরে ধরে। তারা এই নির্মম কাজে আনন্দ খুঁজে পায়। 1958 সাল থেকে 1959 সাল পর্যন্ত এই এক বছরে তারা প্রায় 100 কোটি চড়ুই পাখি মেরে ফেলেছিল। এছাড়া তারা প্রায় 150 কোটি ইঁদুর, 10 কোটি কেজি পরিমাণের মাছি এবং 11 কোটি কেজি পরিমাণের মশা মেরেছিল। আগামী 2 বছরের মধ্যে চীনের চড়ুই পাখি প্রায় বিলুপ্ত হয়ে যায়। কিন্তু চীনের মানুষদের পাখি মারার একটা নেশা লেগে যায়। এবার তারা অন্যান্য পাখিদেরও মারতে শুরু করে, আর এতে চীনের সকল প্রকার পাখির পরিমাণ অনেক কমে যায়। এই নৃশংস হত্যাকাণ্ডের ফলে মাও জেদংয়ের ফোর পেস্ট ক্যাম্পেইন তো সফল হয়ে যায়, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার ফল এবার চীনের মানুষেরা ভোগ করতে শুরু করে। আপনারা অনেকেই ফুড চেনের বিষয়ে জানেন। ফুড চেন হিসাবে এই প্রকৃতিতে প্রতিটি জীবের গুরুত্ব আছে। যেমন ধরুন, ব্যাঙ পোকামাকড় খায়, আবার সাপ ব্যাঙকে খায়, এই সাপকেই আবার ঈগল খায়। এই চেনের মধ্যে যদি কোনো একটি প্রাণীকে আপনি সরিয়ে দেন, তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেমন যদি আপনি প্রকৃতি থেকে ঈগলকে সরিয়ে দেন, তাহলে সাপের প্রজাতি অনেক বেড়ে যাবে। আবার যদি পৃথিবী থেকে সব সাপেদের মেরে ফেলা যায়, তাহলে ব্যাঙের পরিমাণ অনেক বেড়ে যাবে। এই ফুড চেনে যখনই বাধা আসবে, তখনই প্রকৃতি ভয়ানক রূপ নেবে। চীনের মানুষেরা প্রকৃতির নিয়মে বাধা দিয়েছিল। তারা চড়ুই এবং অন্যান্য পাখিদের এত পরিমাণে মেরে ফেলেছিল যে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু তখনও কেউ এটা ভাবেনি যে এই পাখিরা ফসলের পাশাপাশি ছোট ছোট কীটপতঙ্গকেও খায়, আর এই সমস্ত কীটপতঙ্গেরা ফসল বেশি নষ্ট করে।
অতিরিক্ত পরিমাণে পাখি মেরে ফেলার কারণে চীনে কীটপতঙ্গের পরিমাণ এক বছরের মধ্যে কয়েক গুণ বেড়ে যায়, যাদের মধ্যে সবথেকে ভয়ানক ছিল পঙ্গপালের দল, যারা দল বেঁধে আসতো আর হাজার হাজার একর জমির ফসল কয়েক নিমেষের মধ্যে নষ্ট করে দিয়ে চলে যেত। আর এভাবেই তারা পরবর্তী গ্রামে আক্রমণ করত। চীনের মানুষেরা এই ধরনের ভয়ানক পরিস্থিতির কল্পনাও করতে পারেনি। পঙ্গপালের দল এত পরিমাণে বেড়ে যায় যে এক বছরের মধ্যে সারা চীনে ফসলের বিরাট ঘাটতি দেখা দেয়। এমনকি কীটনাশকের ব্যবহার করেও কোনো লাভ হচ্ছিল না। প্রকৃতির নিয়মের বাধা দেওয়ার ফল এবার চীনের মানুষেরা পাচ্ছিল। ক্রমাগত ফসলের অভাবে চীনে খাদ্যের সংকট দেখা দেয়, দুর্ভিক্ষ লেগে যায় সারা দেশে। এক একটা ফসলের দানার জন্য তারা হাহাকার করতে শুরু করে। এই সময় মানুষেরা গাছের পাতা, শিকড়, এমনকি মাটি খেতে শুরু করে নিজেদের খিদে মেটানোর জন্য। চীনের এই ভয়াবহ রূপ দেখে মাও জেদং বুঝতে পারে চড়ুই পাখি ফসল খেয়ে যতটা না ক্ষতি করে, তার থেকে অনেক বেশি উপকার করে বিভিন্ন পোকামাকড় খেয়ে। তাই তিনি চড়ুই পাখির হত্যার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেন। কিন্তু ততদিনে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। চীনে খাদ্যের অভাবে আগামী 2 বছরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, তাতে প্রায় 4 কোটি মানুষ মারা যায়। তবে চীনের সরকার এই মৃত্যু সংখ্যা গোপন রেখেছিল আর দুনিয়ার কাছে তারা জানিয়েছিল যে চীনে মাত্র 1.5 কোটি মানুষ মারা গেছে, আর মৃত্যুর কারণ তারা দিয়েছিল প্রাকৃতিক দুর্যোগ। পরবর্তীকালে বেশ কিছু গবেষণা হয় এই দুর্ভিক্ষ নিয়ে, তাতে চীনের সরকারের বলা মৃত্যুর সংখ্যা যে অনেক কম তা বোঝা যায়। আর এইরকম বোকামি চীনের সরকার একবার করেই থামেনি। 70-এর দশকে যখন মাও জেদং মারা যায়, তখন চীনের সরকার গ্রামের কৃষকদের আয় বাড়ানোর জন্য বন্য পশুদের ধরে বাজারে বিক্রির পরামর্শ দেয়, যার কারণে ধীরে ধীরে চীনে ভয়াবহ রোগের আবির্ভাব হয়। আর এমনই একটা রোগ ছিল করোনা। বন্ধুরা, আমরা এই ঘটনা থেকে দুটি জিনিস শিখতে পারি, যে ব্যক্তিগত ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে চিন্তাভাবনা না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে আমাদের জীবনে দেখা দিতে পারে ভয়ঙ্কর সব পরিণতি। আর দ্বিতীয়ত, সৃষ্টিকর্তা যা সৃষ্টি করেছেন তার উপর মানুষের হস্তক্ষেপ করা কখনোই উচিত নয়। নিশ্চয়ই তিনি প্রত্যেকটি প্রাণীকে এমনভাবে তৈরি করেছেন যে এই বিশাল পৃথিবীতে তাদেরও নির্দিষ্ট কিছু দায়িত্ব ও কাজ রয়েছে। আমরা মানুষ আমাদের সুবিধার্থে পৃথিবীর সমস্ত কিছুকে ধ্বংস করতে পারি না, আর এটাই আমরা বারবার ভুলে যাই, যার কারণে বারবার আমাদের জীবনে ধ্বংসাত্মক পরিণতি ঘটতে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।